সহবাসের কতদিন পর বাচ্চা পেটে আসে সহবাস করার কতদিন পর বোঝা যায় যে বাচ্চা গর্ভবতী হবে ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন যখন কোনো একজন নারীর একবার পিরিয়ড সম্পন্ন হওয়ার পরে পরবর্তী পিরিয়ড হওয়ার সময় আসবে তখন কিন্তু তাদের ডিম্বাণুগুলো পূর্ণাঙ্গ হয়ে থাকে যার কারণে সাধারণভাবে যখন পিরিয়ড শুরু হয় তখন তার চৌদ্দ দিনের মধ্যে কিংবা এর আশেপাশের মধ্যে কোনো নারীর মধ্যে থাকা ডিম্বশয় ডিম্বাণু উৎপাদন করে থাকে আর আমরা তা বেশ ভালো করে জানি যে একজন নারীর মধ্যে থাকা পূর্ণাঙ্গ ডিম্বাণু তার সর্বোচ্চ বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে তবে প্রশ্ন এখানে থেকেই যাচ্ছে যে সহবাসের কতদিন পর গর্ভবতী হয় আর এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে যখন কোনো একজন নারীর পিরিয়ড এর দিন শুরু হবে সেই দিন থেকে হিসাব করলে পরবর্তী নয়তম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত সেই নারী সহবাস করে তাহলে কিন্তু তার গর্ভধারণ করার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে অর্থাৎ কোনো একজন নারীর মাসিক চক্র সম্পন্ন হওয়ার নবমতম দিন থেকে পরের দশ দিন পর্যন্ত গর্ভবতী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে প্রেগনেন্সি কতদিন পর বোঝা যায় সঠিক সময় সঠিক নিয়মে যখন আপনি সহবাস করবেন তার পরবর্তী দুই সপ্তাহের মধ্যেই প্রেগন্যান্সির বিষয়টি বোঝা যায় আর সে সময় আপনাকে প্রেগনেন্সি টেস্ট করে নিতে হবে আশা করি প্রেগনেন্সি কতদিন পর বোঝা যায় সে সম্পর্কে আপনি সঠিক তথ্য জানতে পেরেছেন সহবাসের কতদিন পর বাচ্চা পেটে আসে যখন কোনো একজন নারীর মাসিক ক্রিয়া সম্পন্ন হওয়ার পরবর্তী দশ বা চোদ্দ দিনের মধ্যে সহবাস করে তখন সহবাসের পরে স্প্রাম বা বীর্য রয়েছে সেটি একজন নারীর জড়ায়ের মধ্যে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে আর সেদিক থেকে বলা যায় যে সহবাস করার সাত দিন থেকে চোদ্দ দিনের মধ্যে বাচ্চা পেতে আসে তবে সবার ক্ষেত্রে এমনটা হবে বিষয়টা সেরকম নয় বরং সেটা মানুষ ভেদে কিছুটা ভিন্নতা রয়েছে আশা করি সহবাসের কতদিন পর বাচ্চা পেটে আসে সে সম্পর্কে আপনি এই আলোচনা থেকে জানতে পেরেছেন ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বিল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ